চলো বন্ধুরা, আজকে সারাদিনের খাবারের মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালে খেয়েছিলাম দুধ চায়ের সাথে মুড়ি। দুধ চা ছাড়া তো আমার সকালটা শুরুই হতে চায় না। এরপরে দুপুরের খাবারের মধ্যে ছিল ঝরঝরে বাসমতি চালের ভাত আর ঢ্যাঁড়স ভর্তা। ঢ্যাঁড়স ভর্তা আমার ভীষণ পছন্দ। ভর্তার জগতে যত রকমের ভর্তার আইটেম আছে তার মধ্যে আমার ঢ্যাঁড়স ভর্তা সবচেয়ে বেশি পছন্দ। এরপরে নিয়েছিলাম বেগুন ভর্তা। বেগুন ভর্তা আমার বেশ পছন্দের, তবে ঢেঁড়স ভর্তা সবচেয়ে বেশি পছন্দ। বেগুন ভর্তাটা দিয়ে অনায়াসে কয়েক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে এরকম। এরপরে নিয়েছিলাম চিকেন ভুনা। এই চিকেন ভুনাটা আমার আম্মু এত সুন্দর করে রান্না করে, এই চিকেন ভুনাটা দিয়ে যেন কয়েক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যাবে, এত মজা হয়েছিল সত্যি, আমার ভীষণ ভালো লাগে। আর আম্মুর হাতের চিকেন ভুনা তো কি বলবো, না খেলে আসলে বোঝার উপায় নেই। ভীষণ সুন্দর রান্না করে আমার আম্মু মাশাআল্লাহ। তো খেতে খেতে মনে হলো না আরেকটু ভাত না নিলেই নয়। তারপর আরও কিছুটা ভাত নিয়ে নিয়েছিলাম, সাথে আরেক পিস চিকেন। চিকেনটা বেশ সফট হয়েছিল, খেতে খুবই সুন্দর হয়েছিল। তো খেতে খেতে এই ছিল আমার আজ দুপুরের মেনু। এরপরে রাতের খাবারের মধ্যে ছিল fried rice, chicken, egg, prawn এবং কয়েক রকমের ভেজিটেবলস দিয়ে এই ফ্রাইড রাইসটা আম্মু তৈরি করেছিল। আর সাথে ছিল ডিম পোচ আর স্যালাড। রাতে যেহেতু বেশি ভারী খাবার খাওয়া ঠিক না, তাই অল্প পরিমাণে নিয়েছিলাম। আর খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। আমার আম্মু দারুণ সুন্দর রান্না করে মাশাআল্লাহ। আর এই তো ছিল আজকে সারাদিনের খাবারের মেনু। ভালো থেকো তোমরা।